নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং সিজনে যে মেডিসিনগুলি অবশ্যই প্রয়োজন এবং তার ব্যবহার। তো বন্ধুরা, এই ব্রিডিং সিজনে যেহেতু শীতকাল এখন পাখির খুব ব্রিডিং সিজন এবং বদ্রি পাখি ধরতে গেলে প্রায় সারা বছরই ব্রিডিং সিজন, গরমের সময়টা বাদ দিয়ে কিন্তু আমরা পাখিদের থেকে খুব ভালো ব্রিড নিতে পারি। তো সেই ব্রিডিং সিজনে পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে যেসব ওষুধগুলো বা যেসব মেডিসিনের আমাদের প্রয়োজন পড়বে, তো সেই মেডিসিন নিয়েই কিন্তু আজকের কথা বলবো। এবং আমার কাছে যে মেডিসিনগুলো রেখেছি বা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, তো যে মেডিসিনগুলো আমি ব্যবহার করে থাকি তো সেই মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো আপনারাও যদি এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন তো আপনাদেরও কিন্তু পাখি খুব ভালো ব্রিড করবে এই ব্রিডিং সিজনে, যেমনটা আমার করছে। তো বন্ধুরা, আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে পাখির ব্রিডিং প্রোগ্রেস, তো আপনারা নিজেরাই দেখেছেন যে ব্রিডিং প্রোগ্রেসটা কেমন হয়েছে। তো আমি কিন্তু এই মেডিসিনগুলো ইউজ করি, এর বাইরে কিচ্ছু ইউজ করি না। তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কী কী মেডিসিন ইউজ করি এবং কখন ইউজ করি এবং কত পরিমাণে ইউজ করি। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো প্রথম যেটা বলবো বন্ধুরা, আমি ভিটামিন ব্যবহার করি। তো ভিটামিন কোনটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাই। তো আমি কিন্তু বন্ধুরা এই ভাইমিরাল মেডিসিনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই ভাইমিরাল এটা কিন্তু আমি ব্যবহার করি ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য। তো ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য আমি কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করি এবং ব্রিডিং সিজনেও এই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে, ব্রিডিংয়ের জন্য খুবই কিন্তু উপযোগী বন্ধুরা। এবং আমি এই মেডিসিনটাই ব্যবহার করি, এছাড়া কিন্তু অন্য কোনো ভিটামিন কিন্তু এখন ব্রিডিংয়ের জন্য আমি কিন্তু ব্যবহার করি না বন্ধুরা। তো ভিটামিনটা 30 ml এর এটা আছে ভিটামিনটা, তো ভালো করে একটু দেখাই, অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, 30 ml এর আছে, 57 টাকার মতো দাম নেয় বন্ধুরা। আমি অল্প অল্প পরিমাণে আনি এবং খুব অল্প পরিমাণে ইউজ করি, তাই অল্প পরিমাণে লাগে, আবার নতুন করে কিনে আনি, একেবারে অনেক বড় কোটো আমি কিনে নিয়ে আসি না বন্ধুরা। তো এর মধ্যে কিন্তু অনেক কিছুই আছে বন্ধুরা, আপনারা দেখুন, একটু পরিষ্কার করলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু ভিটামিন এ রয়েছে এবং ভিটামিন D3 রয়েছে এবং ভিটামিন ই রয়েছে এবং ভিটামিন B12 রয়েছে। একসাথে সব কিছুই এই ভিটামিনটার মধ্যে কিন্তু পাওয়া যায় এবং পাখির ব্রিডিংয়ের জন্য কিন্তু বন্ধুরা এই মেডিসিনটা কিন্তু খুব কার্যকরী। এবং এর ব্যবহারটা কি করি বন্ধুরা, আমি কিন্তু সপ্তাহে একদিন কিন্তু এটা ব্যবহার করি, ভিটামিন মেডিসিনটা একদিন ব্যবহার করি। এবং কলোনির ক্ষেত্রে বন্ধুরা আমি 1 লিটার জলে 5 ml ব্যবহার করি। আর ছোট্ট যে কেজগুলো আমার আছে, যে এরকম সেপারেট যে কেজগুলো আছে, এই সেপারেট কেজগুলো কিন্তু আমি একটা এই ছোট্ট বাটিতে কিন্তু আমি 2 ফোঁটা ব্যবহার করি বন্ধুরা। সপ্তাহে একদিন এই ছোট্ট বাটিতে 2 ফোঁটা ব্যবহার করি, এই ছোটো বাটিতে 2 ফোঁটা, আর এরকম বাটিতে আমি কিন্তু 5 ফোঁটা ব্যবহার করি। তো 1 লিটার জলে আপনারা যদি বড় কলোনি হয়ে থাকে তো 1 লিটার জলে আপনারা কিন্তু 5 ml ব্যবহার করতে পারেন বা তার কমও একটু ব্যবহার করতে পারেন, কিন্তু 5 ml এর বেশি দেবেন না বন্ধুরা। ওষুধটা খুব ভালো ওষুধ, কড়া ওষুধ, খুব ভালো কাজ করবে ব্রিডিংয়ের জন্য। এবং পাখির যে ডিম পারবে সেই ডিমে কিন্তু প্রত্যেকটা ডিমে কিন্তু ব্লাড আসবে, প্রত্যেকটা ডিমে কিন্তু বাচ্চা ফুটবে এবং পাখি কিন্তু খুব মেটিং মুডে থাকবে, খুব ব্রিডিং মুডে থাকবে, খুব ভালো কিন্তু পাখি ব্রিড করবে এবং পাখির হেলথ কিন্তু খুব ভালো থাকবে বন্ধুরা। তো আমি এই ভিটামিনটা ব্যবহার করি এবং এই ভিটামিনটার পরে আমি পরের দিনই যেদিন এই ভিটামিনটা ব্যবহার করব তার পরের দিনই কিন্তু আমি এই ক্যালসিয়ামটা ব্যবহার করি বন্ধুরা। তো আমি কিন্তু কোন ক্যালসিয়ামটা ব্যবহার করি দেখুন, যে ক্যাডিসল ডিসি বন্ধুরা। আমি কিন্তু এই ক্যাডিসল ডিসি মেডিসিনটা, এটা ক্যালসিয়াম, আমি কিন্তু এই ক্যালসিয়ামটা ব্যবহার করি এবং খুব লিকুইডটা খুব পাতলা এবং জলের সাথে খুব ভালো মেশে এবং এটা জলে মেশালে খুব ভালো জলের সাথে মিশে যায় এবং পাখি খেতেও খুব পছন্দ করে এবং পাখির খেতে কোনো সমস্যা হয় না। তাই কিন্তু আমি এই মেডিসিনটা ব্যবহার করি বন্ধুরা। তো বন্ধুরা এই মেডিসিনটার দামও খুব কম বন্ধুরা। এটা আমি বড় নিয়ে এসেছি, এটা 125 টাকা দাম নিয়েছে 500 ml। দেখুন বন্ধু, 500 ml এখানে দেওয়া আছে, 125 টাকা দাম নিয়েছে। তো খুবই কম দামের মেডিসিন এবং খুব কার্যকরী মেডিসিন বন্ধুরা। আমি কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি আমি ইউজ করি, এটাই আমি ব্যবহার করি, এটাই ব্যবহার করে আমি রেজাল্ট পাই। এছাড়া অন্য কিছু ওষুধ ব্যবহার করি না বন্ধুরা। আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওষুধ আমি রেখেছি। তো এইটা কিন্তু আমি পরপর দুদিন ব্যবহার করি বন্ধুরা। দুদিন আমি যেটা করি সেটা বলছি, অন্য কে কী করে আমি বলতে পারবো না বন্ধুরা। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে বলছি। যদি ভালো লাগে ভিডিওটা বন্ধুরা তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধু নতুন এসেছেন আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এই ক্যালসিয়ামটা কিন্তু আমি ব্যবহার করি দুদিন। তো বন্ধুরা পরপর দুদিন ব্যবহার করি। কখন ব্যবহার করব? যখন পাখি কিন্তু ডিম দেবে না, তো বন্ধুরা তখন কিন্তু আমরা এই মেডিসিনটা ব্যবহার করব। এই মেডিসিনটা একদিন, এইটা কিন্তু দুদিন এটা ব্যবহার করে, তারপরে কিন্তু পাখি মেটিং মুডে আসবে, ব্রিডিং করবে খুব ভালো এবং পাখি ডিম পেড়ে দেবে। তো ডিম পাড়ার পরে কিন্তু বন্ধুরা আমি কিন্তু আর কোনো মেডিসিন ব্যবহার করবো না, শুধু কিন্তু প্লেন জল দেবো। ডিম পাড়া হয়ে গেলে সেই বা জলের পাত্রে যে আমি কিন্তু এই দুটো মেডিসিন আর ইউজ করবো না, কোনো মেডিসিনই ইউজ করবো না। যদি কোনো সমস্যা থাকে, যদি দেখি যে হজমের প্রবলেম হয়েছে, তাহলে কিন্তু আমি এই লিভ 52টা ব্যবহার করে থাকি। যদি হজমের সমস্যা হয়ে থাকে লিভ 52। তা বন্ধু এটা কিন্তু ইলেকট্রোকন, এটা কিন্তু এখন ব্যবহার করা দরকার নেই, এটা গরমকালে ব্যবহার করা হয়। পাখির যখন শরীর অত্যন্ত হিট হয়ে যায়, খুব গরম পড়ে, পাখি ডায়রিয়া এসে যায়, মশান এসে যায়, তো তখন কিন্তু আমরা এই ইলেকট্রোকনটা ব্যবহার করে থাকি পাখির শরীরকে ঠান্ডা রাখার জন্য। তো এখন এটার কোনো কাজ নেই অ্যাকচুয়ালি, তো আমি ব্যবহার করি বলে আমি সামনে রেখেছি, এই মেডিসিনগুলো আমি ব্যবহার করি বলে। তো বন্ধুরা তো ডিম পাড়া হয়ে গেলে কিন্তু আমি আর কোনো মেডিসিন দেবো না, প্লেন জল দেবো। এবং যখন বাচ্চা পাখির ফুটবে তখন কিন্তু আমি কোন মেডিসিনটা ব্যবহার করব, যখন বাচ্চা ফুটবে, মনে করুন আজকের বাচ্চা ফুটেছে পাখি, সেই সময় কিন্তু আমি এই অ্যাম্বিপ্লেক্সটা ব্যবহার করবো। দেখুন অ্যাম্বিপ্লেক্স 120 ml ওষুধ। তো এই ওষুধটার দামও খুবই কম, 85 টাকা। দেখুন বন্ধুরা 85 টাকা প্রাইস আছে এর। তো এই মেডিসিনটা কিন্তু আমি ব্যবহার করব অ্যাম্বিপ্লেক্স।
120 ml। এটা কিন্তু একটা ভিটামিন। এই ভিটামিনটা দেখুন বন্ধু, এটা কিন্তু একটা ভিটামিন, লেখাই আছে ভিটামিন। আর পাখি ওষুধ দোকানেই কিন্তু এই সব ওষুধগুলো পাবেন, সব ভেটেনারি সব থেকেই নেওয়া হয়েছে, সব পাখির ওষুধ দোকান থেকেই পেয়ে যাবেন বন্ধুরা। কি কি কম্পোজিশান আছে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভিটামিন, আপনাদের একটু সমস্যা হচ্ছে, দেখুন বন্ধুরা, ভিটামিন B1 রয়েছে, ভিটামিন B2 রয়েছে, ভিটামিন B6 রয়েছে, ভিটামিন B12 রয়েছে। তো খুব ভালো একটা ওষুধ বন্ধুরা, পাখির যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু আমি এই মেডিসিনটা ব্যবহার করি পরপর 7 দিন বন্ধুরা, পরপর 7 দিন, শীতকালে বিশেষ করে পরপর 7 দিন উইন্টার সিজন, এবং গরমকালে বর্ষাকালে যখন পাখির বাচ্চা ফোটাই তখন কিন্তু আমি এটা 4 দিন ইউজ করি, পরপর 4 দিন, বাচ্চা ফোটা থেকে শুরু করে 4 দিন কিন্তু আমি এই মেডিসিনটা ইউজ করব। এটা খাওয়ানোর পরে কিন্তু পাখির বাচ্চার মরার হার অনেক কমে যায় এবং পাখির খিদে বাড়ে, তার ফলে কিন্তু পাখি খেতে পছন্দ করে এবং বাচ্চাকে ফিট করাতে খুব পছন্দ করে, তার ফলে কিন্তু পাখির বাচ্চাগুলো একটাও মারা যায় না এবং পাখির বাচ্চাগুলো খুব সুস্থ এবং সবল হয় এবং পাখির বাচ্চার গায়ে যে ফেদার ওঠে সেটাও কিন্তু খুব শাইনিং এবং খুব সুন্দর, পাখি কিন্তু হেলদি হয় এবং কিন্তু গ্রোথ খুব ভালো হয় বন্ধুরা। তো এই ভিটামিনটা কিন্তু আমি ব্যবহার করে থাকি পাখির বাচ্চা ফোটা থেকে পরপর এক সপ্তাহ কিন্তু আমি পরপর প্রত্যেক দিন এক সপ্তাহ 7 দিন কিন্তু আমি এটা ব্যবহার করে থাকি বন্ধুরা। তারপরের 7 দিন কিন্তু আমি এই ক্যালসিয়ামটা ব্যবহার করে থাকি বন্ধুরা, ক্যারিসল ডিসি, এটা কিন্তু এইটা 7 দিন ব্যবহার করার পরে কিন্তু এটা আমি পরপর 7 দিন ব্যবহার করি। তারপরে বাচ্চা 14-15 দিনের পরে কিন্তু আমি এই ভাইবিরালটা ব্যবহার করব একদিন। তারপরে কিন্তু আবার ব্রিডিং করার জন্য ওরা প্রস্তুত হয়ে পড়বে, তার জন্য কিন্তু এইভাবেই কিন্তু আমি মেডিসিনটা কিন্তু ব্যবহার করে থাকি বন্ধুরা। আবার ব্রিডিংয়ের জন্য তৈরি হয়ে যাবে পাখি, আবার কিন্তু ব্রিডিং করতে প্রস্তুত হবে, আবার ডিম পাড়া শুরু করবে, বাচ্চা বাইরে বেরিয়ে আসবে 30 দিনের মধ্যে। তো ওটা একদিন দেবো, দিয়ে আবার আর গ্যাপ দেবো, দিয়ে আবার কিছুদিন পরে ক্যালসিয়াম দেবো, তো দিলে কিন্তু আবার ব্রিডিং মুডে আসবে, পাখির বাচ্চাও বড় হয়ে বাইরে বেরিয়ে আসবে, আবার পাখি কিন্তু ডিম পাড়া শুরু করবে বন্ধুরা। তো এইগুলো হচ্ছে আমি ব্রিডিংয়ের জন্য ব্যবহার করে থাকি বন্ধুরা। এবং ন্যাচারালি বন্ধুরা আমাদের পাখির যদি মনে করুন যে খুব ঠান্ডা লেগে গেছে শীতকালে বলুন বা যে কোনো কারণে বলুন, তাহলে কিন্তু আমি মেরি কুইনটা ব্যবহার করে থাকি। দেখুন মেরি কুইন, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যান্টিবায়োটিক, তো এই মেডিসিনটা কিন্তু ব্যবহার করে, সরি বন্ধু আমি কিন্তু এই অ্যাম্বিপ্লেক্সের ব্যবহারটা বলতে ভুলে গেছি। তো বন্ধুরা এটা কিন্তু আমি 1 লিটার জলে 5 ml ব্যবহার করি এবং ছোট্ট এই সেপারেট কেজের জন্য কিন্তু 4 ফোঁটা, এটা কিন্তু আমি ছোট্ট কেজে 4 ফোঁটা এবং এই ছোট্ট কলোনির বাটিতে কিন্তু আমি 7 থেকে 8 ফোঁটা ব্যবহার করে থাকি এই অ্যাম্বিপ্লেক্সটা। তো বন্ধু এটাও খুব ভালো মেডিসিন। এবারে আসি যে ঠান্ডায় যেটা বলছিলাম, যে ঠান্ডায় কিন্তু আমি ঠান্ডা লেগে গেলে পাখির কিন্তু যখন দেখি যে পাখির ঠান্ডা লেগে গেছে তখন কিন্তু এই মেরিকুইনটা ব্যবহার করে থাকি। বন্ধুরা দেখুন এখানে লেখাই আছে 1 লিটার জলে কিন্তু 5 ml। তো বন্ধুরা 1 লিটার জলে 5 ml দেওয়ার দরকার নেই, এর থেকেও কম, আপনি কিন্তু 1 লিটার জলে 3 ml দিতে পারেন বন্ধুরা। তো এখানে লেখাই আছে 5 ml 1 litre জলে, কিন্তু আমি 1 লিটার জলে 5 ml ব্যবহার করি না, আমি 1 লিটার জলে কিন্তু 3 ml ব্যবহার করি এবং ছোট্ট সেপারেট কেজের জন্য 2 ফোঁটা এবং এই ছোট্ট বাটির জন্য কিন্তু 4 ফোঁটা। এটা একটু কড়া ওষুধ, তো মেডিসিনটা কিন্তু কম ইউজ করতে হবে এবং একদিন দিলেই কিন্তু পাখির কিন্তু জ্বর বলুন বা ঠান্ডা লাগা বলুন কিন্তু সেরে যাবে বন্ধুরা। এবারে যদি বলুন যে পাখির খুব হজমের সমস্যা হয়েছে বা পাখির এই ব্রিডিং সিজনে, বিশেষ করে এই ব্রিডিং সিজনে পাখি যদি হজমের সমস্যা হয়, পাখি দেখবেন বাচ্চাগুলো খাওয়াতে চাইছে না বাচ্চাগুলোকে, বা বাচ্চাগুলো খেলে ডাইজেস্ট করতে পারছে না, অনেক সময় দেখবেন যে ভাঁড়টা ভিজে রয়েছে, কাদা কাদা পটি করছে, সেক্ষেত্রে কিন্তু পাখিকে কিন্তু আমরা এই লিপ 52টা ব্যবহার করি বন্ধুরা। আমি এই লিপ 52 ব্যবহার করি, এটা একটু বেশি পরিমাণ ব্যবহার করলেও কোনো ক্ষতি নেই এবং এটার কোনো অসুবিধা নেই, ব্যবহারে কোনো লিমিট নেই, খুব যদি একটু বেশিও পড়ে যায় খুব একটা অসুবিধা হয় না বন্ধুরা। লিপ 52 হিমালয়া কোম্পানির, এটা কিন্তু হজমের একটা ওষুধ। তো বন্ধুরা এই মেডিসিনটা কিন্তু 175 টাকা দাম, 500 ml এর দাম দেখুন, 175 টাকা 500 ml। তো বন্ধুরা এটা কিন্তু হজমের খুব ভালো কাজ করে এই মেডিসিনটা। যখন ওরকম পরিস্থিতি আসবে পাখির বাচ্চা বা পাখির হজমের সমস্যা হচ্ছে, ধাড়ি পাখি বলুন বা বাচ্চা পাখি বলুন, তখন কিন্তু এই মেডিসিনটা আমরা কিন্তু পাখির জলেতে ব্যবহার করব। 1 লিটার জলে 5 ml ব্যবহার করব বন্ধুরা, 1 লিটার জলে 5 ml ব্যবহার করব। এবং ছোট্ট সেপারেট কেজের জন্য 1 লিটার ছোট্ট জলের পাত্রেতে আমরা 4 থেকে 5 ফোঁটা দিতে পারি। ছোটো ছোটো কলোনির ক্ষেত্রে আমরা 5 থেকে 8 ফোঁটা দিতে পারি এবং 1 লিটার জলে কিন্তু আমরা 5 ml ব্যবহার করতে পারি বন্ধুরা। এটা কিন্তু খুব ভালো মেডিসিন এবং খুব ভালো কাজ করবে এই লিপ 52। তো বন্ধুরা এরপরে আসছি এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন শেফা, এটা কিন্তু দেখুন, এটা আমি দেখাই আপনাদেরকে, যে লেখাই আছে দেখুন যে for all disease for of bird. তো সব কিছুর সমস্যাতেই কিন্তু এই ওষুধটা, এই মেডিসিনটা কিন্তু ব্যবহার করা যায়, সব কিছুর সমস্যাতে এই মেডিসিনটা ব্যবহার করা যায় শেফা। তো বন্ধুরা পাখি যদি পটি করে, সবুজ পটি করে বা কোনো কারণে পাখি দুর্বল হয়ে গেছে বা সিনা টান হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা কিন্তু এই শেফা মেডিসিনটা কিন্তু ব্যবহার করতে পারি এবং খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আপনি যদি 1 ফোঁটা শেফা দেন একটা এরকম ছোট্ট বাটিতে, এরকম ছোটো বাটিতে যদি 1 ফোঁটা শেফা দেন, 2 ফোঁটা কিন্তু এই লিপ 52 ওর সাথে মিশিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ওষুধটা খুব ভালো কাজ করবে। এবং এই ছোট্ট পাত্রেও কিন্তু সেম 1 ফোঁটা দিয়ে আরও 1 ফোঁটা কিন্তু আপনি লিপ 52টা কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। আর এমনিতে যদি পাখি পটি করে, সেই পটির কিন্তু মেডিসিন আছে আমাদের কাছে, সেটা হলো কি না এই পাওয়ার জেল বন্ধুরা, দেখুন পাওয়ার জেল। তো এই মেডিসিনটা কিন্তু আমি পাখির ডায়রিয়া হলে ইউজ করে থাকি বন্ধুরা। এই পাওয়ার জেল মেডিসিনটা কিন্তু পাখির ডায়রিয়া হলে ইউজ করে থাকি। আর খুব ভালো কোম্পানির, দেখুন সিপলা কোম্পানির মেডিসিন, খুব ভালো কোম্পানি, 79 টাকার মতো দাম। তো 30 ml এর 79 টাকার মতো দাম, দেখুন 30 ml 79 টাকা 75 পয়সা দাম, তো 80 টাকার মতো দাম। মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে ডায়রিয়ার ক্ষেত্রে এবং পাখির জলেতে কিন্তু 1 লিটার জলে 5 ml বা একটা ছোট্ট বাটিতে বন্ধুরা 4 থেকে 5 ফোঁটা ইউজ করতে পারেন এবং সেপারেট কেজের জন্য বন্ধুরা 1 থেকে 2 ফোঁটা ইউজ করতে পারেন। তো খুব বন্ধুরা এই মেডিসিন কিন্তু আমি ব্যবহার করি, দেখুন আপনাদের সামনেই রয়েছে। এই মেডিসিন ব্যবহার করেই আমি আমার পাখির ফার্মে কিন্তু পাখিদেরকে দেখাশোনা করি, পাখিদেরকে মেডিসিন ব্যবহার করি এবং পাখিগুলো আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটা আপনারা আগে দেখেছেন যে পাখি কিন্তু সুস্থ এবং সবল রয়েছে এবং পাখি কিন্তু খুব ভালো ব্রিডও করে আমার এই মেডিসিন ব্যবহারের পরে, এবং কিভাবে ব্যবহার করি সেটাও কিন্তু আপনাদেরকে বললাম বন্ধুরা। তো এইভাবেই কিন্তু আমি কিন্তু মেডিসিনগুলো ব্যবহার করি। আর একটা কথা যেটা ভালো বিষয় যেটা, তো বন্ধুরা আমি এই মেডিসিনগুলো আরেকটাভাবে ব্যবহার করি কীরকম, যে আমি মনে করি যে সারা সপ্তাহ আমি প্রথম সপ্তাহের একদিন কিন্তু আমি এই মেডিসিনটা দিই। তো নর্মালি বাচ্চা যদি না থাকে, আর পরপর দুদিন কিন্তু আমি এই ক্যালসিয়ামটা দিই বন্ধুরা। এবারে ওষুধ হয়ে গেল এবং যে কোনো সপ্তাহে একদিন আমি দুদিনের গ্যাপ দিয়ে বা 3 দিনের গ্যাপ দিয়ে এই অ্যাম্বিপ্লেক্স কিন্তু আমি সব পাখিকে একদিন খাওয়াই, সপ্তাহে একদিন সবাইকে খাওয়াই। লিভ 52 15 দিন অন্তর কিন্তু আমি পাখিকে সবাইকে দিয়ে থাকি বন্ধুরা। এবং এইগুলো কিন্তু আমি এই শেফা বলুন বা এই ডায়রিয়া বলুন বা এই মেরিকুইন বলুন, এগুলো কিন্তু রোগ হলে তবেই কিন্তু আমি পাখিকে ইউজ করি, তা না হলে কিন্তু করি না বন্ধুরা। তো বন্ধুরা যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর যে আমি কীভাবে মেডিসিন ইউজ করি এবং কোন কোন মেডিসিন ইউজ করি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে এটা বলা হয়নি বা এটা বললে আরও ভালো হতো। তাহলে চেষ্টা করবো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা করার ভালোভাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।